বৃষ্টি এলেই তোমার চুলে খানেক ভুলে গন্ধ নেব তোমার ঠোঁটে খুঁজব নেশা নেকুটিনটা বন্ধ দেব বে হিসাবি হাট বাজারে ছেড়েই দেব দামাদামি বৃষ্টি এলেই বদলে যাব আবার হব তোমার আমি বৃষ্টি এলেই কেনে নেব এই পৃথিবীর সবটা নদী মাতাল ঢেউয়ে পাতাল ছোঁব একটু কাছে এলেই যদি কাজল জলে ভাসুক নাচুক তবুও ডেকে একটু কাছে বৃষ্টি এলেই বুকের জলে অশ্রুগুলো মোছার আছে বৃষ্টি এলেই তোমার বুকে মেঘের মতো কাঁদব দেখো জমিয়ে রাখা সবটা প্রেমে আমায় তবু চড়িয়ে রেখো নীল শাড়িটার আঁচল জুড়ে তুমি না হয় আকাশ হলে বৃষ্টি এলে এই আমি ঠিক ভিড়েই যাব মেঘের দলে বৃষ্টি এলেই ভাঙল ছাতা নীল পলিথিন উড়েই গেল মাতাল হাওয়ায় নিভলো আলো মেঘের চলে জীব নিল লুকিয়ে থাকা সকল কথা এই এবালা কাব্য হল বৃষ্টি এলেই সবটা তুমি আর কি নিয়ে ভাববো বলো বৃষ্টি এলেই তোমার চুলে খানিক ভুলি গন্ধ নেব তোমার ঠোঁটেই খুঁজবো নেশা নিকুটিনটা বন্ধ দেব বে হিসাবে হাট বাজারে ছেড়েই দেব দামাদামি বৃষ্টি এলেই বদলে যাব এবার হব তোমার আমি